Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Passport জালিয়াতি মামলায় গ্রেপ্তার এক প্রাক্তন পুলিশের এসআই। হাবড়ার অশোকনগর থেকে গ্রেপ্তার করে পুলিশের গোয়েন্দা বিভাগ। জানা যায়, ধৃতের নাম আব্দুল হাই। এসআই হিসাবে কাজ থেকে অবসর নিয়েছেন তিনি। kolkata পুলিশের সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত ছিলেন আব্দুল। জাল দেড়শোটি পাসপোর্টের মধ্যে বাহান্নটির এনকোয়ারি অফিসার ছিলেন এই অভিযুক্ত। সেই সুবাদে চক্রের অনেককে চিনতেন, তাদের সঙ্গে যোগাযোগ রেখে পাসপোর্ট জালিয়াতি অনেকটা নিয়ন্ত্রণ করতেন বলে অভিযোগ। তিনি পাসপোর্ট পিছু পঁচিশ হাজার করে নিতেন বলেও অভিযোগ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পাসপোর্ট কাণ্ডে অভিযুক্ত সমরেশের সঙ্গে যোগ ছিল ধৃত আব্দুলের। অশোকনগর থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
থানা এবং kolkata পুলিশের যৌথ উদ্যোগে আমার পিসেমশাইকে অ্যারেস্ট করা হয়। তো কী কারণে অ্যারেস্ট করা হয়েছে এটা আমরা সঠিক এখন জানিও না। দীর্ঘদিন উনি লালবাজারে দীর্ঘদিন ধরে কর্মরত ছিলেন। উনি সদ্য রিটায়ার হয়েছেন, সিক্সটি প্লাস ওনার এজ। উনি হজও করে এসেছেন। উনি খুবই সৎ এবং খুবই অনেস্ট একজন ব্যক্তি, এলাকার সমস্ত মানুষই জানে। আমার যতটুকু মনে হচ্ছে এটা সম্পূর্ণ একটা চক্রান্ত, এটা সম্পূর্ণ চক্রান্ত। তো যাই হোক, আমরা তো আইনের ঊর্ধ্বে কেউ নই, আমরা সবাই আইনের পক্ষেই। গতকাল রাতে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে।
চক্রান্ত করলে কে করতে পারে চক্রান্ত, কি মনে হচ্ছে? ডিপার্টমেন্টের কেউ করতে পারে চক্রান্ত?
হ্যাঁ,
কে করতে পারে চক্রান্ত বলছে?
চক্রান্ত কে করতে পারে সেটা আমরা এই বিষয়ে কি করে বলবো, সেটা তো আমরা বলার বাইরে, সেটা আমরা আমাদের জানারও বাইরে।
কি চাইছেন? কি চাইছেন?
আমরা চাই উনি তো নির্দোষ, ওনাকে যত দ্রুত সম্ভব রিলিজ করা হোক, ওনাকে ছেড়ে দেওয়া হোক, তদন্তটা সঠিকভাবে করা হোক, করে ওনাকে ছেড়ে দেওয়া হোক।
তদন্তটা ঠিক পথে চলুক। আপনার নাম?
আমার নাম সরফরাজ খান,
কি হন আপনি?
আমার পিসি মশাই।
ভীষণ।
কারা এসছে?
ওনারা বললেন যে আমরা kolkata পুলিশ আর অশোকনগর থানার পুলিশ।
কেন নিয়ে গেছে কিছু বলেছে?
না, কালকে আমি কিছু জিজ্ঞাসাও করিনি, জানতে পারিনি, তবে একটু শুনেছিলাম যে পাসপোর্ট ম্যাটার।
উনি কি করতেন?
উনি kolkata পুলিশ অফিসার ছিলেন।
রিটায়ার্ড হয়ে গেছে?
হ্যাঁ, রিটায়ার্ড হয়েছেন।
পাসপোর্ট ম্যাটার মানে পাসপোর্ট জালিয়াতির কেসে কোনো গ্রেপ্তার?
আমি এত কিছু শুনিনি।
রিটায়ার্ড হয়েছে কবে?
রিটায়ার্ড হয়েছে গত অক্টোবরের আগের অক্টোবরে একত্রিশ তারিখ।
কোন থানায় ছিল?
লালবাজারে ছিলেন।
লালবাজারেই ছিল।
আহ, আজকে বাড়ির লোক কেউ গেছেন ওনার সাথে দেখা করতে?
না না, এখনও যাইনি, আমি যাবো আর কি, রেডি হচ্ছি।
আপনি কে হন?
আমি ওনার ওয়াইফ।
ওয়াইফ হন। মানে এর আগে কোনো রকম কি এসেছিল না কালকে হঠাৎ এসছে রাত?
না, আগে একদিন এসেছিল, কিন্তু আমরা বাড়িতে ছিলাম না, আমরা একটা আত্মীয়ের বাড়িতে গেছিলাম, এক দুই তিন জায়গায় আমরা গেছিলাম, আমরা টাইম মতো ফিরতে পারিনি। তারপরের দিনে মানে অফিসে জিজ্ঞাসা করা হলো কেন কী ব্যাপার, ওনারা মেসেজ করেছিলেন বা বলেছিলেন কথা। আমার হাজব্যান্ড পরপর দুদিন গেছেন ওখানে।
কোনো কি নোটিশ দিয়েছিল kolkata পুলিশের তরফে আপনাদের?
আমাদের বাড়িতে কোনো নোটিশ আসেনি। ও না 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 না, ওই যে বললাম আগের দিনে, মানে এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে, সেটা ছিল সোমবার, ওরা সন্ধ্যাবেলা নাকি এসেছিলেন, আমরা জানি না।
উনি একবারে কালকে এসে গ্রেপ্তার করে নিয়ে গেছে।
মঙ্গলবারের দিনে উনি যখন ফোনে জানলেন বিষয়টা কি, উনি মঙ্গলবারের অফিসে গেছিলেন, দেখা করেছেন, দেখা করেছেন, কথা বলেছেন, ওখানে কথা হয়েছে যে ঠিক আছে আপনি বাড়িতে থাকুন, কোনো অসুবিধা নেই, প্রয়োজন পড়লে আপনাকে ডাকবো, আপনি আসবেন, এটুকু কথা হয়েছে।
দেখা করতে গেছিল। মানে কালকে লালবাজারে গোয়েন্দা এসেছিল না অশোকনগর থানা এসেছিল?
লালবাজার আর অশোকনগর।
এদের চিনতেন আপনারা?
না না না, আমি কাউকে চিনতাম না।
ওনার সাথে যোগাযোগ ছিল কোনো?
সেটা তো আমি আসলে কি বলুন তো, আমি একটা হাউস ওয়াইফ, আমি এত কিছু জানার চেষ্টাও করিনি, আমি ঘর থেকে বার হই কম, আমরা জানিও না।
রিসেন্ট কিছু কাজ করতো আপনার স্বামী?
হ্যাঁ হ্যাঁ,
রিটায়ারের পরে কিছু করতো?
এখন কোনো কাজ করতো?
না না, রিটায়ার্ড বারে কোনো কাজই নেই, রিটায়ার্ড অনেক আগের থেকেও কাজ ছেড়েই দিয়েছিল।
কি মনে হচ্ছে আপনাদের? আপনাদের কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে উনি তো খুব স্বচ্ছ মানুষ, খুব স্বচ্ছ।
ফাঁসানো হয়েছে তাই?
ফাঁসিয়েছে মনে হচ্ছে?
ফাঁসানো, এটা আমার মনে হচ্ছে ফাঁসানো হয়েছে, যদিও কোনো কাগজের ভুল ত্রুটি হয়ে থাকে, কিন্তু এত বড় কাজ উনি কোনোদিনও করেননি যে ওনাকে এরকম এইভাবে গ্রেপ্তার হবেন, এমন কাজ উনি করেননি। না চিটিং করে, না ঘুষ খায়, না কিছু করে, উনি খুব স্বচ্ছ মানুষ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।